আসসালামু আলাইকুম টিসবিরি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকের বিষয় শব্দ কাকে বলে কত প্রকার ও কি কি এবং এদের সংজ্ঞা এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে সাধারণত তখন তাকে শব্দ বলে অর্থাৎ মানুষের কণ্ঠনিশ্রিত অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টিকে বলা হয় শব্দ প্রকার বেদ গঠন অনুসারে শব্দ দুই প্রকার যেমন মৌলিক শব্দ সাধিত শব্দ উৎপত্তি অনুসারে শব্দ পাঁচ প্রকার যেমন তৎসম শব্দ অর্ধ তৎসম শব্দ তদ্ভ শব্দ দেশি শব্দ বিদেশি শব্দ অর্থ অনুসারে শব্দ তিন প্রকার যেমন যৌগিক শব্দ রা রড়ি শব্দ যোগ্র শব্দ এদের সংজ্ঞা গঠন অনুসারে শব্দ দুই প্রকার এর ক্ষেত্রে এদের সংজ্ঞা মৌলিক শব্দ যে সব শব্দকে বিশ্লেষণ করলে আর কোনো শব্দ পাওয়া যায় না তাকে মৌলিক শব্দ বলে অর্থাৎ যে সব শব্দকে বাংলে আর কোনো অর্থসংগতিপূর্ণ শব্দ পাওয়া যায় না তাকে মৌলিক শব্দ বলে যেমন গোলাপ নাক লাল তিন ইত্যাদি সাধিত শব্দ যেসব শব্দকে বিশ্লেষণ করলে অর্থসংগতিপূর্ণ ভিন্ন একটি শব্দ পাওয়া যায় তাকে সাধিত শব্দ বলে মূলত মৌলিক শব্দ থেকে বিভিন্ন ব্যাকরণ সিদ্ধ প্রক্রিয়ায় সাধিত শব্দ গঠিত হয় মৌলিক শব্দ সমাজবদ্ধ হয়ে কিংবা প্রত্যয় বা উপসর্গযুক্ত হয়ে সাধিত শব্দ গঠিত হয় যেমন সমাজবদ্ধ হয়ে চাঁদের মুখ ইকুয়াল টু চাঁদ মুখ প্রত্যয় সাধিত ডুবযুগরি ডুবরি উপসর্গ সহযোগে প্রযুক্ত শাসন প্রশাসন উৎপত্তি অনুসারে শব্দ পাঁচ প্রকার এর ক্ষেত্রে সংজ্ঞা এদের তৎসম শব্দ যে শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় চলে এসেছে সেসব শব্দকে কেবল হয় তৎসম শব্দ উদাহরণ চন্দ্র সূর্য নক্ষত্র ভবন, ধর্ম পাত্র মনুষ্য জল মস্তক অন্ন গৃহ চরণ তৃণ অগ্রহায়ণ বাসা ইত্যাদি অর্ধতৎসম শব্দ যেসব সংস্কৃত শব্দ কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেগুলোকে বলা হয় অর্ধতৎসম শব্দ যেমন জুৎসনা জুৎনা শ্রাদ্ধ শ্রাদ্দ গৃহী গৃহ্নী কুচ্ছিদ কুচ্ছিদ বিশেষ দ্রষ্টব্য চিহ্নির আগের শব্দগুলি অর্ধতৎসম শব্দ তদ্ভব শব্দ বাংলা ভাষা গঠনের সময় প্রাকৃত বা অপভ্রংশ থেকে যেসব শব্দ পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছিল সেগুলোকেই বলা হয় তদ্ভব শব্দ অবশ্য তদ্ভব শব্দের মূল অবশ্যই সংস্কৃত ভাষায় থাকতে হবে যেমন সংস্কৃত হস্ত শব্দটির প্রাকৃততে হত হিসাবে ব্যবহৃত হতো আর বাংলা এসে সেটা আরো সহজ হতে গিয়ে হয়ে গেছে হাত তেমনি চর্মকার চম্ম আর চামার অথবা প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে পরবর্তিত হয়ে যে সকল শব্দ বাংলা ভাষায় একেবারে স্বাধীন সে সকল শব্দকে তদ্ভব শব্দ বলে যেমন হাত পা চিপ হাতি সাপ পাখি কুমির ইত্যাদি দেশি শব্দ বর্তমান বাংলা ভাষীদের প্রখণ্ড অনেক আদিকাল থেকে যারা বাস করত সেই সব আদিবাসীদের বাসার যে সকল শব্দ বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেসব শব্দকে বলা হয় দেশি শব্দ এই আদিবাসীদের মধ্য আছে কুল মন্ডা, বিম খুকা চাপা কুলা গঞ্জ ডাব ডাগর টুপর ইত্যাদি দেশি শব্দের উদাহরণ কুরি মানে বিষ কুল ভাষা পেট মানে উদর তামিল ভাষা বিদেশি শব্দ বিভিন্ন সময়ে বাংলাবাসী মানুষেরা অন্য ভাষাভাষীর মানুষের সংস্পর্শে এসে তাদের ভাষা থেকে যে সব শব্দ গ্রহণ করেছে বাংলা ভাষার শব্দ ভান্ডারে অন্য ভাষার শব্দ গৃহীত হয়েছে সেগুলোকে বলা হয় বিদেশি শব্দ যে কোনো ভাষার সমৃদ্ধির জন্য বিদেশি শব্দের আত্মীকরণ খুবই গুরুত্বপূর্ণ আর এদিক দিয়ে বাংলা ভাষা বেশ উদার বটে অর্থ অনুসারে শব্দ তিন প্রকার এর ক্ষেত্রে এদের সংজ্ঞা যৌগিক শব্দ যেসব শব্দের বুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই তাদের যৌগিক শব্দ বলে অর্থাৎ শব্দ গঠনের প্রক্রিয়ায় যাদের অর্থ পরিবর্তন হয় না তাদেরকে যৌগিক শব্দ বলে যেমন গায়কের কর্তব্য পাব আনা টঙে মধুস্বরে দৈত্রকে চিকা মারার গান শোনানো এর মূল শব্দ শব্দ গঠন ও অর্থ গায়ক গইযুগ অক গান করে যে কর্তব্য কর্তব্য যা করা উচিত বাবু আনা বাবু আনা বাবুর ভাবা যুগ মারা দেওয়ালের লিখন শব্দ। যেসব শব্দের প্রকৃতি প্রাপ্ত অর্থ এবং ব্যবহারিক অর্থ হয় বরং লোক প্রচলিত অর্থ ব্যবহারিক অর্থ হিসেবে প্রকাশ পায় তাকে রী শব্দ বলে প্রচলিত অর্থই রী অর্থ যেমন প্রবীণ ব্যক্তি হস্তিতে চোরে তৈল নিয়ে গবেষণা করে সন্দেশ বানিয়ে বাসি বাজায় হস্তি ইকাল টু হস্তযুগ ইন হাত আছে যার গঠনগত অর্থ কিন্তু হস্তি বলতে একটি পশুকে বোঝায় গবেষণা ইকুয়াল টু গোর এসোনা গু ইকাল টু গরু এসোনা মানে খোঁজা ব্যাপক অধ্যয়ন ও পর্যালোচনা বাসি ইকুয়াল টু বাঁশ ইন বাসি দিয়ে তৈরি বাঁশের তৈরি বিশেষ বাদ্যযন্ত্র তৈল তিল ইকৃষ্ণ তিল থেকে তৈরি স্নেহ পদার্থ উদ্ভিদ থেকে তৈরি যে কোনো স্নেহ পদার্থ প্রবীণ যিনি অভিজ্ঞ বয়স্ক ব্যক্তি সন্দেশ সমযুগ দেশ সংবাদ মিষ্টান্ন বিশেষ যুগরুর শব্দ যেসব শব্দের বুৎপত্তিগত অর্থ সম্পূর্ণরূপে পৃথক নয় বরং বুৎপত্তিগত অর্থকে অনুসরণ করে ব্যবহারিক অর্থ প্রকাশিত হয় তাকে যোগ্রর শব্দ বলে অথবা সমাজ নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমস্যামান পথ অনুগমী অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাদের যোগর শব্দ বলে প্রসিদ্ধ অর্থ যোগ্রূ অর্থ যেমন কবিতা পঙ্কজ পঙ্কের জন্মে যা পদ্মফুল রাজার পথ রাজার পুত্র ভারতের একটি জাতি বিশেষ মহাযাত্রা মহাসমারোহে যাত্রা মানে মৃত্যু জল দি জল ধারণ করে যে এমন সাগর ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে সকলে ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ